এই পর্যন্ত পানি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, শুধু একটাই আকুতি, বাঁচার আকুতি। এ কেমন পৃথিবীতে আমাকে পাঠালে, যে পৃথিবীর মানুষ আমাকে পানি দিয়ে ডুবে মারতে চাচ্ছে। যদি বেঁচে থাকো তাহলে একজন বীর, একজন যোদ্ধা হয়ে বেঁচে থাকবা। আর যদি ওপারে চলে যাও, আল্লাহর কাছে প্রশ্ন করবে, কেমন পৃথিবীতে আমাকে পাঠালে, যে পৃথিবীর মানুষ আমাকে পানিতে ডুবে মারতে চায়। বাহিরে যদি বিপদ হয়, মানুষ ঘরে নিজের বাড়িতে স্থান নেয়, নিজেকে নিরাপদ মনে করে, নিজের বাড়িটাকে নিরাপদ। সে বাড়িতে এখন পানি উঠে পড়ছে। অনেকে রাত্রে ঘুমিয়েছিল, রাত 3টা নাগাদ পানি ছেড়ে দিছে, কিছু বের করারও সময় পায় নাই। কত গর্ভবতী আছে, শিশু আছে, বৃদ্ধ বাবা মারা আছে। ৯ মাসের গর্ভবতী এক বোন বলছে, ছোট ছোট ভাইরা আমাকে রক্ষা করো, আমি ৯ মাসের গর্ভবতী। ঘরের চালটা পর্যন্ত ডুবে গেছে, এতটুকু বাকি আছে, সে চালের উপরে বসে আছে। কোনো সতর্ক দেওয়া নাই, কিছু নাই, হঠাৎ করে পানি ছেড়ে দিছে। রাজনীতির খেলায় আমাদের সাধারণ মানুষদেরকে মানে শেষ করে দিচ্ছে। কোথায় যাবে, কোথাও যাওয়া জায়গা নাই। হাজার হাজার পশু, বোবা প্রাণী, তারাও রক্ষা পায়নি এখান থেকে। হাজার হাজার টাকা সম্পদ, সম্পদ ওইটা পরে ধরলাম, মানুষের জীবন বেঁচে থাকলে অনেক টাকা ইনকাম করতে পারবে। মানুষের জীবন, অনেক মানুষ পানির নিচে বন্দি হয়ে বিলীন হয়ে যাচ্ছে, অনেকের খোঁজই নাই, বেঁচে আছে কি না মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। এখন আমাদের একটাই করণীয়, যারা সশরীরে জমিনে ওখানে যেতে পারবেন, যে প্লিজ হেল্প করবেন, সবাই এগিয়ে আসুন। সব থেকে হচ্ছে বড় তাদেরকে রেস্কিউ করা এখন। আর যারা হেল্প করতে যাচ্ছে তারাও হচ্ছে রাস্তায় আটকায় পড়তেছে। এমন রাস্তার অবস্থা, রাস্তা পুরো ডুবে গেছে, রাস্তা পুরো মহাসড়কগুলো ডুবে গেছে। ফেনীর অবস্থা, ফেনী তো পুরাটাই ডুবে গেছে। নোয়াখালী, লক্ষ্মীপুর, সুনামগঞ্জ, কুমিল্লা, এগুলা মানে আর 2 দিন যদি এইভাবে পানি আসতে থাকে এগুলো বিলীন হয়ে যাবে, ডুবে যাবে। তো সবাই এগিয়ে আসা এখন দরকার। যারা আমরা না যেতে পারবো, দোয়া করে, মানে দোয়া করে হয়তো বা ওখানে সরজমিনে যেয়ে আর্থিক সহায়তা করে আমাদের সবাইকে পাশে থাকতে হবে, দোয়া করতে হবে তাদের জন্য। যারা গিয়েছে তারা যেন এটা ভালোভাবে করতে পারে। আর আল্লাহর কাছে সবসময় দোয়া করে আল্লাহ যেন হেফাজত করে সবাইকে। দোয়া ছাড়া আর কিছুই করার নাই।
এই বৃদ্ধ বাবা মারা যারা আছে বাড়িতে, তাদেরকে কিভাবে কষ্ট করে নিয়ে যেতে হচ্ছে। এখানে আমি থাকতে পারতাম, আমার ছেলেটা থাকতে পারতো, এখানে আমার বাচ্চারা থাকতে পারতো। ফ্যাল ফ্যাল করে তাকিয়েছে। আগে রেস্কিউ করতে হবে, নিরাপদ স্থানে দিতে হবে, তারপর খাবার দাবার দিতে হবে। আল্লাহ আপনি আমাদের মাফ করেন, আমাদেরকে সাহায্য করেন।